Boishakhi টেলিভিশনের প্রতিষ্ঠাবার্ষিকীতে আমি এর শিল্পী, কলাকৌশলী ও টেলিভিশনটির ব্যবস্থাপনার সাথে যারা সম্পৃক্ত রয়েছেন তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি অত্যন্ত আনন্দিত যে বৈশাখী টেলিভিশন ২০ বছর পেরিয়ে ২১ বছরে পদার্পণ করেছে। বৈশাখী টেলিভিশন বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে তাদের নৈতিক এবং সামাজিক দায়িত্ব অত্যন্ত বিচক্ষণতার সাথে পালন করে এসছে। আমি আশা করি ভবিষ্যতেও তারা এই উদ্যোগ অব্যাহত রাখবে।
Boishakhi television তার ২০তম জন্মবার্ষিকী পালন করে ২১ বছরে পদার্পণ করল। বাংলাদেশে যখন বেসরকারি পর্যায়ে টেলিভিশন চ্যানেলগুলো খোলা শুরু হয়, তখন যেই টেলিভিশন চ্যানেলগুলো মানুষের মনে একটা স্থান করে নিয়েছে তার মধ্যে বৈশাখী টেলিভিশন অন্যতম। বৈশাখী টেলিভিশনের পরিচালনা পর্ষদ থেকে নিয়ে শুরু করে যত সংবাদকর্মী আছেন, কলাকুশলী আছেন, তাদেরকে সকলকে আমি তথ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের সকলকে আমি অভিবাদন জানাচ্ছি। একই সাথে আশা করব গণতন্ত্রের যাত্রায় বর্তমান অন্তর্বর্তী সরকারের সাথে বৈশাখী টেলিভিশনও সামিল হবে এবং আমরা একসাথে সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে আমাদের যে সামনে নির্বাচন আছে সেই নির্বাচন অনুষ্ঠান করব এবং তারপরে নির্বাচিত সরকারের হাত ধরে গণমাধ্যমের স্বাধীনতা আরও অনেক বেশি সুসংহত হবে।
জনপ্রিয় স্যাটেলাইট টিভি বৈশাখী টেলিভিশন পথ চলার ২১ বছরে পদার্পণ করতে যাচ্ছে। এই উপলক্ষে আমি চ্যানেলটির পরিচালনা পর্ষদ, কলাকুশলী, সাংবাদিক সহ সংশ্লিষ্ট সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বৈশাখী টেলিভিশনের প্রতিষ্ঠাবার্ষিকীর এই আনন্দক্ষণে আমার প্রত্যাশা, চ্যানেলটি বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবে এবং জনগণের সামনে সত্য ও সঠিক তথ্য উপস্থাপন করবে। আমি বৈশাখী টেলিভিশনের অব্যাহত সমৃদ্ধি ও অগ্রযাত্রা এবং সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি।
Boishakhi television অনেক ঝঞ্ঝা বিক্ষুব্ধ পথ পেরিয়ে তার ২১ বছরে পদার্পণ করেছেন। সত্য উদ্ঘাটনে বিভিন্ন সময় বৈশাখী টেলিভিশন যে ভূমিকা পালন করেছে তা বাংলাদেশের জন্য একটি মাইলস্টোন হিসাবে থেকে যাবে। বৈশাখী টেলিভিশন সাংবাদিকতা জগতে সাংবাদিকদের মধ্যে এবং সংবাদ শিল্পীর মনোভাব, সাংবাদিকতা যে একটা শিল্প, সেই মনোভাবকে যেভাবে ফুটিয়ে তুলেছে তা অনবদ্য, অনন্য এবং সাধারণ মানুষের জন্য হৃদয় ছুঁয়ে যাওয়া পদক্ষেপ হিসাবে আমরা মনে করি। আমরা মনে করি বৈশাখী টেলিভিশন তার শতবর্ষ পালন করুক, আগামী দিনে এভাবে এগিয়ে যাক, সেই প্রত্যাশা।
Boishakhi Television নিঃসন্দেহে বাংলাদেশের ইলেকট্রনিক চ্যানেলগুলোর মধ্যে একটা উল্লেখযোগ্য অবস্থান করে নিয়েছে। সংবাদ পরিবেশনের ক্ষেত্রে বিভিন্ন রকম অনুষ্ঠানে, বিশেষ করে তাদের যে নাটকগুলো হয় সেগুলো সব মিলিয়ে বৈশাখী টেলিভিশন জনগণের কাছে একটি বেশ প্রিয় একটা ইলেকট্রনিক চ্যানেল। আমরা বিশ্বাস করি যে বৈশাখী চ্যানেল যে ভূমিকা তারা অতীতে রেখেছে, সেই ভূমিকার সঙ্গে তারা অবশ্যই গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্যে এবং গণতন্ত্রকে আরও শক্তিশালী করার জন্যে তারা তাদের বিভিন্ন অনুষ্ঠানগুলোকে সেইভাবে তৈরি করবেন যাতে করে গণতন্ত্র শক্তিশালী হয়। আমি বৈশাখী টেলিভিশনের কর্তৃপক্ষ, সংবাদ কর্মী যারা কুশীলব আছেন, অন্যান্য ক্ষেত্রে যারা কাজ করছেন, শিল্পী, তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং জানাচ্ছি। সবচেয়ে বেশি দর্শকদেরকে, যারা বৈশাখী টেলিভিশনকে বাঁচিয়ে রেখেছেন, তাদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বৈশাখী টেলিভিশন সফল।
প্রতিষ্ঠার ২০ বছর পেরিয়ে ২১ বছরের পদার্পণের এই শুভ মুহূর্তে বৈশাখী টেলিভিশনের দর্শক শ্রোতা সুধীবৃন্দ, দেশে প্রবাসে যারা আছেন সকলকে আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। একটা জাতিকে, সভ্যতাকে এগিয়ে নিতে পারে গণমাধ্যমের নিরপেক্ষ ভূমিকা, বস্তুনিষ্ঠ ভূমিকা, সৎ সাংবাদিকতা। সেক্ষেত্রে বৈশাখী টেলিভিশনের যে সুনাম, যে অগ্রযাত্রা অব্যাহত আছে, আমি দোয়া করব। অনেক রক্তের বিনিময়ে আমরা এদেশের স্বাধীনতা অর্জন করেছি। আমাদের স্বাধীনতার লাল সবুজের এই পতাকার মর্যাদা তুলে ধরার জন্য বিজয়ের এই মাসে 21 বছরে পদার্পণ করে বৈশাখী টেলিভিশন তাদের কর্মদক্ষতা, তারা তাদের সর্বোচ্চ দক্ষতা দিয়ে, আন্তরিকতা দিয়ে সেই লক্ষ্যেই বৈশাখী টেলিভিশনকে এগিয়ে নিতে তারা প্রচেষ্টা চালাবেন।
জনপ্রিয় টেলিভিশন চ্যানেল বৈশাখী টিভির ২০ বছর পূর্তিতে চ্যানেলটিতে কর্মরত সকল কর্মকর্তা, শিল্পী, কলাকুশলী, সাংবাদিক ও দর্শকদেরকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে জানাই উষ্ণ অভিনন্দন ও শুভেচ্ছা। সকল দর্শককে এবং বৈশাখীর সকল কর্মকর্তাকে জানাই আন্তরিক ধন্যবাদ।